আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে Samsung account ক্রিয়েট করবেন, Samsung account কিভাবে বানাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা অনেকে কোয়েশ্চেন করতে পারেন, ভাই Samsung অ্যাকাউন্টের কী দরকার আমাদের? Samsung অ্যাকাউন্টটা অনেক কাজে দরকার, যেমন কি আপনারা যদি এইখানে গ্যালাক্সি অ্যাপ যেটা আপনাদের কাছে থাকে, আপনারা যদি Samsung মোবাইল ইউজ করে থাকেন এখান থেকে অ্যাপ্লিকেশনগুলো ইউজ করার জন্য, তাহলে আপনাদেরকে এই Samsung অ্যাকাউন্টটা প্রয়োজন হবে। তবে সবচেয়ে মেইন জিনিস হচ্ছে আপনার Samsung অ্যাকাউন্টটা কি যে কারণে প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার মোবাইলটা যদি কোনো সময় হারিয়ে যায় তাহলে আপনার মোবাইলে আপনি মোবাইলটাকে খুব সহজে ট্র্যাক করতে পারবেন, আপনার মোবাইলটা খুব সহজে খুঁজে পাবেন যদি আপনার কাছে একটা Samsung account থাকে। আপনি ওই অ্যাকাউন্টের থ্রু আপনার মোবাইলটাকে ডিটেক্ট করে আপনার মোবাইল যদি ইন্টারনেট কানেকশন থাকে আর লোকেশন অন থাকে তাহলে আপনার মোবাইলটা যদি হারিয়েও যায় এমন কোনো ইম্পর্টেন্ট ডাটা থাকে সেগুলো আপনি ইরেজ করে দিতে পারেন, মানে ডিলিট করে দিতে পারবেন। আপনার মোবাইলটা চাইলে আপনি ফরম্যাট করে দিতে পারেন। কারণ অনেকের ক্ষেত্রে এরকম হয় কি, নিজের মোবাইলের চাইতে ওখানে যে ডাটাগুলো আছে সেগুলো খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়, সেগুলো হয়তো অন্য কারো কাছে চলে যেতে পারে, অন্য কারো কাছে চলে গেলে প্রাইভেসি লিক হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, আপনার ডাটাগুলো ইরেজ করে দিতে পারেন, আপনার মোবাইলটা এক্স্যাক্টলি কোথায় আছে সেটা আপনি লোকেশনটা ট্র্যাক করতে পারবেন। চলুন তাহলে আমরা শুরু। তো আমরা প্রথমে কি করব, প্রথমে আমি গ্যালাক্সি অ্যাপসে চলে যাই, সেখান থেকে করতে পারি। আমরা চাইলে যে কোনো ব্রাউজার থেকে গিয়েও করতে পারি, তবে আপনার কাছে যদি গ্যালাক্সি অ্যাপস থাকে সেখান থেকে চলে যাবেন। যাওয়ার পর এই যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে যাওয়ার পর আপনাকে কি করতে হবে, সাইন ইনে ক্লিক করতে হবে। আপনি সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এই যে আইডি অ্যান্ড পাসওয়ার্ড দেওয়ার অপশান আছে। যদি আপনার কাছে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি এখান থেকে দিতে পারেন। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদেরকে একটা এই যে পেজ নিয়ে আসবে, ফর্ম নিয়ে আসবে। ফর্মটা আপনাকে ফুল ফিল আপ করতে হবে। আমরা ফর্মটা ফুল ফিল আপ করব। জাস্ট আমার এখানে একটু প্রসেসিং দেখাচ্ছে, এটা ইন প্রগ্রেস, প্রগ্রেসটা কমপ্লিট হতে হবে। হ্যাঁ, আমার এখানে এটা কমপ্লিট হয়ে গেছে। দেন আপনাকে কি করতে হবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। সাপোজ আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দিব, যেখানে আমি এটা দিলাম। দেওয়ার পর আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। মেবি আমার এটাতে হবে না, আমি আরেকটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি। জাস্ট আমি এই অ্যাড্রেসটা দিচ্ছি, ঠিক আছে। আমি এই অ্যাড্রেসটা দিয়ে দিলাম newrm.bd@gmail.com। তারপর আপনার এখানে পাসওয়ার্ড দিবেন। আমার এটা ইনভেল বলতেছে, এটা দিচ্ছি, ঠিক আছে। সরি, আমি .com দিয়েছিলাম না সেজন্য। দেন আপনার এখানে পাসওয়ার্ড দিতে হবে। আমি এখানে পাসওয়ার্ড দিব।
পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর আপনার নামটা দিবেন, আপনি আপনার নামটা দিবেন। সাপোজ আমি এখানে নাম দিব, আমি আমার নিজের এখানে আমার চ্যানেলের নামটা দিব আমি, ঠিক আছে। আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম। তারপর এখানে আপনার বার্থ অফ ডেটটা সিলেক্ট করে দিবেন। আমি আমার বার্থ অফ ডেটটা সিলেক্ট করব এখানে 1994 25, হ্যাঁ, দেন ওকে। ওকে দেওয়ার পর এখানে আপনাকে কি করতে হবে, এই যে this device was provided by an employer or by a employer sponsor plan, এটা আপনাকে টিকমার্ক করে দিতে হবে। টিকমার্ক দেওয়ার পর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এই যে এখানে দেখাচ্ছে আমার এখানে পাসওয়ার্ডটা, এই যে এখানে বলতেছে আপনার your password must contain between 8 and 15 letters and number. হ্যাঁ, আমার পাসওয়ার্ডটা হয়ে গেছে। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আপনাকে এরকম ইন প্রোগ্রেস আসবে। ইন প্রোগ্রেস আপনার কমপ্লিট হওয়ার পর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখেন এখানে টার্ম অফ কন্ডিশন আছে অনেকগুলো, আপনি টার্ম অফ কন্ডিশনগুলো আপনারা এখান থেকে পড়ে নিতে পারবেন। সাপোজ এখানে দেওয়া আছে ফার্স্ট আপনাকে I agree all at, এটাতে দিয়ে দিলে সবগুলো এগ্রি হয়ে যাবে। তারপর আপনাকে এগ্রিতে ক্লিক করতে হবে। এখানে আপনাকে দেখাচ্ছে welcome to Samsung account, আপনি কনফার্ম করতে পারেন। এখন আপনার Samsung অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন চাইলে আপনি আপনার মোবাইলটাকে খুব সিকিউর রাখতে পারবেন এবং এখান থেকে যে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারেন। যেখানে এই যে স্যামসাংয়ের অ্যাপ্লিকেশনগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমি নেক্সট কোনো টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার মোবাইলটা হারিয়ে গেলে কীভাবে লোকেশন ট্র্যাক করবেন, আপনার মোবাইলটাকে কীভাবে ফিরে পাবেন এবং মোবাইলের ডাটাগুলো কীভাবে ইরেজ করবেন এই Samsung অ্যাকাউন্টের থ্রু কীভাবে করবেন, সেটা আমি নেক্সট কোনো টিউটোরিয়ালে দেখাবো। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।